ব্যাক পারে অনেক সুন্দর দেখেন আপনার RAV4-এর কিন্তু জিপ টাইপের, এটাই কিন্তু একটা RAV4-এর জন্য একটা মানে মজার বিষয়, মানে দেখতে কিন্তু লুকটা খুব সুন্দর।
জি
পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে, জিনিসটাও কিন্তু দেখতেও খুব চমৎকার।
রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
রিয়াজ ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টপ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে সাতরাস্তা দুটোর মাঝামাঝি,
রিয়াজ কার সেন্টার আপনার শোরুমের নাম,
রিয়াজ কার সেন্টার আমার শোরুমের নাম। আজকে ভিডিওতে স্পেশাল গাড়ি হলো Toyota RAV4, first class একটা গাড়ি। দ্বিতীয় কথা হলো গাড়ির সবচেয়ে এটার প্লাস পয়েন্ট হলো সানরুফ, সানরুফ সহ।
সানরুফ সহ।
আর এই গাড়ি কিন্তু সানরুফ সহ গাড়ি আসে না, খুব রেয়ার। তো আমি দেখাবো সব কিছু আজকে অরিজিনাল আছে। আমার গাড়িটা কতটা ফ্রেশ।
ওকে রিয়াজ ভাই, এই গাড়ির মডেল কত?
এটা মডেল হলো 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
যে নিবে সার্ভিসটা ভালো পাবে?
সার্ভিসটা ভালো পাবে এবং কি তেলের গাড়ি,
এখন পর্যন্ত তেলেই আছে।
এখন পর্যন্ত তেলে আছে। হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, বুঝছেন, হেডলাইটগুলো অরিজিনাল আছে। ফকলাইটও আছে দেখেন। গ্রিলটা কিন্তু কত সুন্দর করে ভদ্রলোক লাগাইছে দেখেন, এবং কি নাম্বার প্লেটটাও কিন্তু খুব ফাইন নাম্বার প্লেট দেখেন।
জি ওকে
দ্বিতীয় কথা হলো ফকলাইটটা দেখছেন কত বড়, দেখতে কত সুন্দর, লুকটা কত সুন্দর। সবচেয়ে হলো এই RAV4 গাড়ির এই জিনিসটা সব RAV4 আসে না, যেটা হলো মনে করেন আপনার ফ্রাডোর ভাবটা এখানে চলে আসছে।
জি
আর দ্বিতীয় কথা হলো যে চাকাগুলা আমরা কেনার আগে ঠিক এক মাস আগে ভদ্রলোক লাগাইছে, চারটা চাকাই কিন্তু নতুন।
ওকে
ভদ্রলোকের চাকা লাগাইয়া ওমরাতে গেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, বডি কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, বডির কন্ডিশনটা ভালো, সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে। তারপরে এই সাইডটা দেখেন কতটা সুন্দর, আপনার মানে একটা পাও দেয়নি আছে খুব সুন্দর করে। আপনি পাও দেয়নি এতটা সুন্দর, আপনি দুইজন দাঁড়ালে পাও দেয়নি কিছু হবে না।
পাতানি সহ, মানে উপরে ইজিলি ভাবে দাঁড়ানো যাবে।
হ্যাঁ, ইজিভাবে দাঁড়ানো যাবে। ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ, black interior, first class দেখতে।
এটা হচ্ছে black interior এবং সানরুফ,
সানরুফটাও কিন্তু খুব চমৎকার, full option auto.
ফুল অপশন অটো ভাই, full option auto Toyota RAV4।
Toyota RAV4 5-এর model
RAV4-এ কিন্তু সানরুফ একদম রেয়ার, আপনারা সানরুফ পাচ্ছেন এই গাড়িতে এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দেবে।
দেখেন, চারটা টায়ারে কিন্তু নতুন, একদম ব্র্যান্ড নিউ চারটা টায়ার।
রিয়াজ ভাই, RAV4-এর কিন্তু ব্যাক পার্ট অনেক সুন্দর।
হ্যাঁ, তারপর দেখেন, হ্যাঁ ব্যাক পারে অনেক সুন্দর দেখেন আপনার RAV4-এর কিন্তু জিপ টাইপের, এটাই কিন্তু একটা RAV4-এর জন্য একটা মানে মজার বিষয়, মানে দেখতে কিন্তু লুকটা খুব সুন্দর।
জি
পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে, জিনিসটাও কিন্তু দেখতেও খুব চমৎকার।
আচ্ছা,
নাম্বার প্লেটটাও কিন্তু খুব সংক্ষেপ নাম্বার প্লেট। দেখেন ভিতরটা কতটা fresh, huge space.
huge space,
আপনি ফ্যামিলি নিয়ে একবারে ট্যুর করতে পারবেন, এক বিভিন্ন জায়গায় যেতে পারবেন। কতটা ফ্রেশ দেখেন, এতটা ফ্রেশ হয় না তেলের গাড়ি, একদম ফ্রেশ একটা গাড়ি।
অনেক ফ্রেশ এবং তেলের, সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই ভাই।
সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই, অনেক ফ্রেশ ভাই।
এবং রাইট সাইড?
রাইট সাইডটা দেখেন কতটা ফ্রেশ, কতটা সুন্দর। এটার যে ইয়েগুলো আছে, বিটগুলো আছে, বিটগুলো দেখেন এখন কতটা সুন্দর। বিটগুলো করা হয়নি এখন পর্যন্ত, দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ওকে, আচ্ছা,
চাকাগুলো কিন্তু বললাম চারটা চাকা নতুন লাগাইছে, ব্র্যান্ড নিউ। ভিতরটা কত সুন্দর, বিস্কিট কালার, কোনো খোলা কাটা হিটিং ইস্যু নাই।
এবং কোনো খোলা কাটা হিটিং ইস্যু তো নাই,
ভিতরটা কিন্তু বিস্কিট কালার, এক সেট সিট কভার লাগানো আছে।
নতুন সিট কভার ভাই, ডিভিডি, ব্যাক ক্যামেরা এগুলো তো সব পারফেক্ট।
জি, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু আছে, 100% ওকে।
ড্যাশবোর্ড
ড্যাশবোর্ড তো ফার্স্ট ক্লাস, কোনো ধরনের ড্যাশবোর্ডে কোনো স্ক্র্যাচ বা কোনো সমস্যা নাই।
এবং এটা সিসিটা কত ভাই?
সিসি হলো 2000 সিসি।
2000 সিসি।
RAV4-এর আমি একটা ইয়ে বলি, RAV4 1800 CC, 2000 CC এগুলো একই আইকন, একই হয় 1800 2000।
2400 কি হয়?
আর 2000-এর পরে যেটা আসে 2400 সিসি, ওটা আইকনটা বেশি। তো 1800 2000 এগুলো সব একই, মেনটেন্স খরচে কিন্তু এক।
আইকরটা বেশ একই।
দেখেন কতটা ফ্রেশ, এই যে ইঞ্জিন কতটা ফ্রেশ দেখেন, চেসিস মাসেল দেখেন কতটা ফ্রেশ, চেসিস এগুলো দেখেন একদম এখন পর্যন্ত অরিজিনাল আছে।
এ হচ্ছে ইঞ্জিন, চ্যাসিস মাসেল।
দেখেন লুকটা দেখেন, সব কিছু মিলে কিন্তু একদম ফ্রেশ, চেসিস মাসেল একদম ফ্রেশ, হিট প্রুফ, জাপানি স্টিকার।
আচ্ছা, ওকে, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ। এ হচ্ছে হিট প্রুফ। আর এগুলো সব জাপানি স্টিকার, সবগুলো জাপানি স্টিকার। 2005-এর মডেল ভাই এটা।
2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ও ফার্স্ট ক্লাস একটা গাড়ি ভাই।
রিয়াজ ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছিলাম হলো ভাই 15 লাখ 90, 15 লক্ষ 90।
15 লক্ষ 90। এটা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, আসলে আমরা কমায় রাখবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01734901418।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।